নমস্কার, আমি Papri Shastri এবং আপনারা দেখছেন Bhagyajyoti চ্যানেল। আজকে আলোচনা করব সিংহ রাশির মানুষদের আগস্ট মাস ঠিক কীরকম কাটতে চলেছে, অর্থাৎ সিংহ রাশির মানুষদের আগস্ট মাসের রাশিফল সম্পর্কে, এবং প্রত্যেকটি বিষয়কে নিয়ে আলোচনা করার চেষ্টা করব। তাই অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করুন। সেই সঙ্গে এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি তাদেরকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেওয়ার জন্য, এবং একই সঙ্গে এই ভিডিওটিকে একটি লাইক দিয়ে সঙ্গে থাকার চেষ্টা করুন। আপনার মূল্যবান কোনো বক্তব্য থাকলে অবশ্যই নিচে কমেন্ট বক্সে লিখে জানান। সেই সঙ্গে এই ভিডিওটি কেমন লাগলো অবশ্যই নিচে লিখে জানাতে ভুলবেন না। এছাড়াও আপনার পরিচিত যে কোনো মানুষদের সঙ্গে এই ভিডিওটিকে শেয়ার করার চেষ্টা করুন। যাই হোক, আমরা সরাসরি অনুষ্ঠানের মধ্যে চলে আসব। সিংহ রাশি বা সিংহ লগ্নের মানুষ যারা রয়েছেন তারা অলরেডি বিভিন্ন রকম সমস্যার মধ্যে জড়িয়ে রয়েছেন, এবং সিংহ রাশির মানুষদেরকে যদি আমরা খেয়াল করি তাহলে আমরা দেখব সিংহ রাশির মানুষদের মধ্যে একটা নেতৃত্ব দানের প্রবণতা প্রচণ্ড পরিমাণে রয়েছে, একটা লিডারশিপ কোয়ালিটি এদের মধ্যে আমরা দেখতে পাই। সকলকে নিয়ে চলতে এরা ভীষণ পছন্দ করেন এবং সকলকে নিয়ে দলগতভাবে এগিয়ে চলার একটা রাশির নামই হলো সিংহ রাশি। এবং সিংহ রাশির এই মানুষরা অত্যন্ত একটা কি বলবো নম্র ভদ্র প্রকৃতির হয়ে থাকেন। তবে কিছুটা উগ্রতা মাঝে মাঝে এদের মধ্যে চলে আসে, কিন্তু সেটা উগ্রতা তখনই আসে যখন এদের কথা কেউ শুনতে চায় না বা এরা কোনো ভালো উপদেশ দিচ্ছে অথচ কেউ মেনে নিতে চাইছে না, ঠিক সেই সময় কিন্তু এদের মাথাটা হালকা গরম হয়ে যায়। এবং এদের মাথা গরমের পিছনে যথেষ্ট লজিক থাকে, যথেষ্ট যুক্তি অবশ্যই থেকে থাকে। এবং সিংহ রাশির যারা মানুষরা হন তারা আমরা প্রত্যেকটি ক্ষেত্রে দেখে থাকি ফ্যামিলির লোকজন কিন্তু এদেরকে ভুল বুঝে থাকে এবং এরা কি চায় সেটা কিন্তু ফ্যামিলির লোকরা কখনোই বুঝতে চান না, যার কারণে ফ্যামিলির লোকজনদের সঙ্গে সিংহ রাশি বা লগ্নের মানুষদের একটু মানসিক একটা ডিস্ট্যান্স বা মানসিক একটা দুঃখ এরা কিন্তু ফ্যামিলি থেকে পেয়ে থাকে। যাই হোক, এইরকম একটা রাশির আগস্ট মাস ঠিক কীরকম কাটতে চলেছে আমরা অবশ্যই আলোচনা করে নেওয়ার চেষ্টা করব। মাসের প্রথমের দিকটা পনেরো তারিখ পর্যন্ত শরীর স্বাস্থ্য নিয়ে প্রচণ্ড সাবধানে থাকতে হবে আপনাদের, এবং বিভিন্ন রকম যারা রোগে অলরেডি আক্রান্ত হয়ে রয়েছেন তাদের ক্ষেত্রে বিশেষ সাবধানে থাকতে হবে। যেমন হার্ট সংক্রান্ত যাদের সমস্যা রয়েছে তাদের অনেকটা সাবধানে থাকতে হবে। সেই সঙ্গে নার্ভ রিলেটেড কোনো সমস্যা যাদের রয়েছে অবশ্যই সাবধানে থাকতে হবে, এবং হাড়, দাঁত, নখ, চুল ব্যথা বেদনাজনিত যে কোনো সমস্যা, ব্যাক পেন, আর্থারাইটিস, স্পন্ডলাইটিস এই জনিত যে যাদের সমস্যা রয়েছে, হাঁটু কোমরের যন্ত্রণা, এইগুলো কিন্তু অনেকাংশে বৃদ্ধি পেতে পারে। তাই অবশ্যই সেদিকে কিন্তু অনেকটা ভালো থাকতে হবে। এছাড়াও আপনাদের চোখের কোনো অপারেশন কিন্তু মাসের পনেরো তারিখের মধ্যে হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই রয়েছে। যাদের চোখ চোখের সমস্যা রয়েছে তাদের ক্ষেত্রে অবশ্য, সবার জন্য নয়। তো সেই ধরনের একটা বিষয় কিন্তু অবশ্যই থাকছে। এবং জ্বর বা ইমিউনিটি পাওয়ার জনিত সমস্যা, ভাইরাস বা ভাইরাল ফিভার যেগুলো হয় মাসের পনেরো তারিখের মধ্যে, সেরকম কিন্তু হওয়ার একটা সম্ভাবনা অবশ্যই থাকছে। তাই এইগুলোর দিক দিয়ে আপনাদেরকে অনেকটা সাবধানে, অনেকটা সতর্কভাবে থাকতে হবে। মেন্টাল ডিপ্রেশন অবশ্যই আপনাদের অনেকটা চলছে, বিভিন্ন কারণে মেন্টালি অনেকটা আপনারা কি বলবো সমস্যার মধ্যে রয়েছেন, একটা ডিপ্রেশনের মধ্যে রয়েছেন, একটা স্ট্রেসের মধ্যে রয়েছেন। তবে মাসের পনেরো তারিখের পর যখন রাশির মধ্যে রাশিপতি অর্থাৎ রবি অবস্থান করবে, তখন কিন্তু অনেকটা মানসিক জোর বা একটা মেন্টাল স্ট্রংনেস আপনাদের মধ্যে দেখা যাবে, যেটা আপনাদেরকে সামনে এগোতে অনেকটা হেল্প করবে। অর্থের দিকে আপনারা অনেকটা সমস্যার মধ্যে রয়েছেন, আর্থিক জায়গাটা বেশ কিছুটা প্রবলেমের মধ্যে রয়েছে আপনাদের। টাকা পয়সা অনেককে হয়তো ধার দিয়েছেন এবং যে সময়ে আপনি টাকাটা ধার দিয়েছেন, যে সময়ে পাবেন বলে মনে করেছিলেন সেই সময়ে পাচ্ছেন না এবং বিভিন্ন রকমভাবে চারিদিক দিয়ে টাকা পয়সার দিক দিয়ে ফেঁসে গেছেন, কিছুতেই সময় মতো টাকা পয়সা হাতে পাচ্ছেন না এবং যতটা পাওয়ার কথা ছিল টাকা পয়সা ততটা টাকা পয়সা আপনাদের হাতে আসছে না, এই ধরনের সমস্যা হচ্ছে। তবে হঠাৎ করে কোনো অর্থপ্রাপ্তির যোগও কিন্তু আপনাদের ক্ষেত্রে আগস্ট মাসে থাকছে এবং অবশ্যই বলবো এই সময়ে কিন্তু কাউকে টাকা ধার দেবেন না। টাকা ধার দিলে কিন্তু সেই টাকা ফেরত পাওয়াটা আপনাদের ক্ষেত্রে অনেকটা মুশকিল হয়ে যাবে। আত্মীয় স্বজনের সঙ্গে সম্পর্ক যেরকম একটা কঠিন চলছিল, অর্থাৎ একটা জটিলতার মধ্যে দিয়ে চলছিল, একই রকম জটিলতা অবশ্যই থাকছে, তবে আগের থেকে বেশ কিছুটা ফ্লেক্সিবল হতে চলেছে আত্মীয় স্বজনদের সঙ্গে সম্পর্ক। আত্মীয় স্বজনদের মধ্যে বেশ কিছু এমন মানুষ রয়েছেন যারা কিন্তু আপনার উন্নতিতে জেলাসি ফিল করছে বা আপনার সঙ্গে গুপ্তভাবে শত্রুতা করছে বা তন্ত্র মন্ত্র ব্ল্যাক ম্যাজিক করে আপনার কোনো ক্ষতি করার চেষ্টা করছে, এই ধরনের বিষয় কিন্তু দেখা যাচ্ছে। তবে অবশ্যই এই আগস্ট মাসে আপনাদের গুপ্ত শত্রুর যে বিষয়টা সেটা কিন্তু বেশ কিছুটা বাড়তে পারে, তাই সেদিকে কিন্তু একটু খেয়াল রাখতে হবে। যেহেতু লগ্নের মধ্যে মঙ্গলের দৃষ্টি থাকছে, তাই অবশ্যই মাথা গরমের একটা প্রবণতা কিন্তু এই আগস্ট মাসে আপনাদের ক্ষেত্রে দেখা যাবে এবং হঠাৎ হঠাৎ মাথা গরম কিন্তু হয়ে যেতে পারে, তাই অবশ্যই একটু শান্তভাবে আপনাদেরকে থাকতে হবে। খুব ভালো হয় যদি আপনারা মেডিটেশন করতে পারেন, যদি যোগ ব্যায়াম প্র্যাকটিস করতে পারেন রেগুলার এবং রেগুলারিটি মেনটেন করে যদি আপনারা এক্সারসাইজ করেন, তাহলে অনেকটা আপনাদের ক্ষেত্রে এই মাথা গরমের প্রবণতা কমবে এবং মেন্টাল স্ট্রেস বা ডিপ্রেশন কমবে, সেটা বলা যেতে পারে। একই সঙ্গে মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে বেশ কিছুটা চিন্তা আসতে পারে, বাবার শরীর স্বাস্থ্য নিয়েও বেশ কিছুটা চিন্তা বাড়তে পারে এবং জীবনে কোনো নতুন মানুষের আগমন অবশ্যই ঘটতে পারে, অর্থাৎ নতুন কোনো প্রেম এই সময় আপনাদের জীবনে আসতে পারে তবে যারা পুরনো প্রেম করছেন বা প্রেম সম্পর্কের মধ্যে রয়েছেন তাদের ক্ষেত্রে কিন্তু একটা ইগো প্রবলেম চলে আসতে পারে এবং আমি যেটা বলছি সেটাই মানতে হবে। আপনার যে প্রেমজ পার্টনার রয়েছে তার কিন্তু বক্তব্য বিষয় এটাই হতে পারে, অর্থাৎ আলটিমেটলি একটা ঝগড়া ঝামেলা, বাকবিতণ্ড, মনোমালিন্য, অশান্তি কিন্তু হতে পারে। একই সঙ্গে আপনাদের যারা সন্তান রয়েছেন সন্তানদের মধ্যে কিছুটা অবাধ্যতা দেখা যাবে, সন্তান আপনার কথা শুনছে না, এই ধরনের একটা বিষয় কিন্তু খেয়াল করতে পারেন বা দেখা যেতে পারে এবং সন্তানের মধ্যে একটা একগুঁয়েমি বা জেদি ভাব কিন্তু এই সময় দেখতে পাবেন, অর্থাৎ এই আগস্ট মাসে আপনারা লক্ষ্য করতে পারবেন। এবং তাদের পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু এই জেদি ভাব বিষয়টা অনেকটা হ্যাম্পার করবে এবং পড়াশোনার ক্ষেত্রেও কিন্তু অনেকটা সমস্যা ডেকে আনতে পারে। তাই সেই দিকগুলোতে আপনারা বিশেষ নজর দেওয়ার চেষ্টা করুন। এবং যারা আপনারা লোন নিয়েছেন বা নতুন করে যারা লোন নিতে চাইছেন অবশ্যই নতুন করে লোন নেওয়ার চেষ্টা করুন। নতুন করে লোন নেওয়ার ক্ষেত্রে আপনারা অনেকটা বেনিফিট পাবেন বা নতুন করে লোন নিতে পারবেন। কিন্তু যারা পুরনো লোন নিয়েছেন এবং ইএমআই দিতে হচ্ছে তাদের ক্ষেত্রে কিন্তু বেশ কিছুটা সমস্যা হচ্ছে আপনাদের ইএমআই দিতে। তবে আগস্ট মাসে কোনো না কোনো ব্যবস্থা আপনারা করে নিতে পারবেন, ম্যানেজ করে নিতে পারবেন, যেটা কিন্তু অতটা সমস্যা আপনাদের ক্ষেত্রে হয়তো হবে না। একই সঙ্গে যারা কম্পিটিটিভ এক্সাম দিচ্ছেন, কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে আপনারা আগস্ট মাসে কিন্তু ক্লিয়ার করার একটা চান্সেস থাকছে। তবে পরিশ্রম অনেক বৃদ্ধি করতে হবে, কারণ শনি মহারাজ রেট্রোগ্রেড রয়েছেন বর্তমানে। উনত্রিশে জুন থেকে পনেরোই নভেম্বর পর্যন্ত শনি মহারাজ রেট্রোগ্রেড থাকবেন এবং এই সময় আপনাদেরকে অনেকটা পরিশ্রমকে বৃদ্ধি করতে হবে। তবে সিংহ রাশি সিংহ লগ্নে যারা মানুষরা আপনারা রয়েছেন প্রত্যেকের ক্ষেত্রে বলবো, আপনাদের জন্মছকের যে শনি গ্রহটি রয়েছে সেই শনি গ্রহটি যদি নিচস্থ থাকে, পীড়িত থাকে বা দুস্থানগত হয়ে থাকে, তাহলে আপনাদের ক্ষেত্রে কিন্তু পরিশ্রম করবেন অনেক, কিন্তু ফল পাবেন অনেক কম। এই ধরনের একটা বিষয় কিন্তু ক্রিয়েট হতে পারে। যারা বিজনেসের সঙ্গে যুক্ত অবশ্যই বিজনেসের ক্ষেত্রে আমরা দেখব যে যেরকমভাবে আপনারা আর্থিক বিষয়টা আগে লক্ষ্য করতেন, অর্থাৎ বিজনেসে একটা ভালো ডেভেলপমেন্ট ছিল, সেই ডেভেলপমেন্ট কিন্তু স্লো হয়ে যাবে। এবং একই সঙ্গে এটা আগস্ট মাসেও থাকছে, একই সঙ্গে বিজনেসের ক্ষেত্রে নতুন কোনো রকম ইনভেস্টমেন্ট এই সময় না করাই ভালো এবং নতুন কোনো পার্টনারকে এই সময় বিজনেসের মধ্যে না ঢোকানোই ভালো। বিজনেস খুব যে ভালো যাবে এটা কখনোই বলবো না, খুব ধীর হয়ে যাবে বা গতি অনেকটা স্লো হয়ে যাবে বিজনেসের। তবে এই সময়টাই কোনো কি বলবো নতুন কোনো ইনভেস্ট করবেন না, যেটা আপনাদের জন্য অনেকটা সমস্যা ডেকে আনতে পারে।
বেশ কিছুটা আর্থিক লস হবে, তবে খুব বেশি আর্থিক লস বলবো না। যে আর্থিক লসটা হবে সেটা কিন্তু আপনারা অনেকটা ম্যানেজ করে নিতে পারবেন। তবে এই যে সময়টা যাচ্ছে বিজনেসের ক্ষেত্রে, এই সময়টাকে ধৈর্য ধরে আপনারা ঠান্ডা মাথায় ট্যাকেল করার চেষ্টা করুন, তাহলে কিন্তু অনেকটা আপনারা এই যে লস বিষয়টা সেটাকে অনেকটা মেনটেন করে নিতে পারবেন, ম্যানেজ করে নিতে পারবেন। কিন্তু লসকে রিকভার করতে গিয়ে আপনি যদি আরও ইনভেস্ট করে ফেলেন এবং আপনি যদি আরও বিজনেসকে গ্রোথ করাতে যান, তাহলে উল্টে পাল মানে উল্টে আর কি আরও লসের মুখে আপনাকে পড়তে হতে পারে। তাই অবশ্যই এই সময় ঠান্ডা মাথায় বিষয়টাকে এগিয়ে নিয়ে যাওয়ার চেষ্টা করুন, যেটা আপনাদের জন্য অনেকটা ভালো হবে। বিবাহের ক্ষেত্রে বলবো, যারা বিবাহিত জীবনের মধ্যে রয়েছেন, বিবাহিত জীবনের ক্ষেত্রে অবশ্যই স্বামী বা স্ত্রীর সঙ্গে কিন্তু অনেকটা ঝগড়া, ঝামেলা, মনোমালিন্য, অশান্তি এই সমস্ত বিষয়গুলো বাড়তে পারে এবং একই সঙ্গে মানে দুজনের মনের মিল হচ্ছে না, এই ধরনের বিষয় কিন্তু আমরা খেয়াল করব এবং কিছুতেই যেন একে অপরের সঙ্গে একটা অ্যাডজাস্টমেন্ট হচ্ছে না, এই ধরনের বিষয় কিন্তু হতে পারে। তাই অবশ্যই সেই জায়গায় সাবধানে থাকবেন এবং আপনার যে বিবাহিত পার্টনার অর্থাৎ স্বামী বা স্ত্রী রয়েছে, তার শারীরিক কোনো প্রবলেমও কিন্তু এই সময় আপনাকে চিন্তায় ফেলতে পারে। এই সময় কোনো ছোটোখাটো চোট, আঘাত, দুর্ঘটনা এই সমস্ত বিষয়গুলো আপনার সঙ্গে ঘটতে পারে। তাই অবশ্যই সেই দিকে সাবধানে আপনাকে রাস্তাঘাটে চলাফেরা করতে হবে এবং একই সঙ্গে আপনার যে ভাগ্যের সহায়তা, সেই ভাগ্যের জায়গাটাও কিন্তু অনেকটা স্লো হয়ে যাবে। অর্থাৎ নাইন্থ হাউসে শনির দৃষ্টি আপনার ভাগ্যকে কিন্তু অনেকটা ডিলে করিয়ে দেবে বা অনেকটা স্লো করিয়ে দেবে। অর্থাৎ যেইভাবে ভাগ্যটা এগোচ্ছিল সেইভাবে ভাগ্যটা কিন্তু এগোবে না, তার স্পিড কিন্তু বেশ কিছুটা কমে যাবে। তাই সেইটাকে কিন্তু আপনাকে অবশ্যই মেনে নিতে হবে। এবং একই সঙ্গে দশমের বৃহস্পতি আপনাদের কর্মক্ষেত্রে অনেকটা ডেভেলপমেন্ট নিয়ে আসবে এবং সেই সঙ্গে সঙ্গে নবমপতি দশম ভাবের মধ্যে নবম এবং দশমের একটা ধর্ম কর্মাধি যোগ এখানে আমরা খেয়াল করছি। এবং এই যোগের ফলে যারা বিদেশে কর্ম করতে চাইছিলেন, যারা বিদেশের সঙ্গে কর্ম করেন, যারা অনলাইনের মধ্যে কর্ম করেন, তাদের ক্ষেত্রে কিন্তু একটা দারুণ ডেভেলপমেন্ট খেয়াল করা যায়। এবং একই সঙ্গে যারা কর্ম পরিবর্তন করতে চাইছিলেন তাদের ক্ষেত্রেও বেশ কিছুটা সুরাহা মিলবে বা আপনারা কিন্তু একটা কর্মের ক্ষেত্রে দারুণ চেঞ্জেস দেখতে পাবেন বা নতুন কোনো কর্মের সঙ্গে আপনারা যুক্ত হতে পারেন বা একটা ভালো ডেভেলপমেন্ট আপনারা দেখতে পাবেন। বা সরকারি ক্ষেত্রে যারা প্রমোশনের জন্য চেষ্টা করছিলেন তাদের ক্ষেত্রেও কিন্তু এই মাসে প্রমোশন হওয়ার একটা ভালো যোগ আমরা খেয়াল করছি। একই সঙ্গে অবশ্যই আমরা খেয়াল করব যে মাসের প্রথম দিকটায় শরীর স্বাস্থ্যের যে সমস্ত সমস্যাগুলো আমি বললাম, সেই শরীর স্বাস্থ্যের সমস্যাগুলোকে আপনাকে অনেকটা খেয়াল রাখতে হবে, অর্থাৎ কোনোরকমভাবে আপনার ডেভেলপমেন্টের বাধা যেন শরীর স্বাস্থ্য না হয়ে ওঠে সেই দিকে আপনাকে খেয়াল রাখতে হবে। এবং সফলতার ক্ষেত্রে এই মাসে যেহেতু আপনাদের একাদশপতি বুধ বক্রি হচ্ছে, তাই অবশ্যই সফলতার ক্ষেত্রে কিছু না কিছু বাধা আসবে। তবে এমন কখনোই নয় যে সফলতা আসবেই না, আসবে অবশ্যই। পজিটিভ থাকুন এবং পজিটিভ এনার্জি নিয়ে লাইফে চলার চেষ্টা করুন এবং অলওয়েজ অপটিমিস্টিক বা আশাবাদী হয়ে চলার চেষ্টা করুন। আশাবাদী হন, মনের মধ্যে আশা কখনো হারাবেন না, তাহলে কিন্তু আপনারা অনেকটা ডেভেলপমেন্ট করতে পারবেন, সেটা বলতে পারি। যাই হোক, আর ভিডিও বড় করব না, আবারও নতুন কোনো ভিডিওতে আপনাদের সঙ্গে দেখা হচ্ছে। ততক্ষণের জন্য প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।